আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব লাল চন্দনের গুণাগুণ নিয়ে। আমাদের ত্বকের জন্য লাল চন্দন কী কী সমস্যার সমাধান করতে পারে। লাল চন্দন, যা রক্তচন্দন নামেও পরিচিত, এর অনেক উপকারী গুণ রয়েছে। লাল চন্দন ত্বককে শান্ত ও ময়েশ্চারাইজার করে, ব্রণ ও অন্যান্য ত্বকের সমস্যা দূর করতে সাহায্য করে, যেমন কালো দাগ, প্রদাহ, জ্বালাপোড়া কমায় ত্বককে এবং ঠান্ডা রাখে। এছাড়াও ত্বকের বলিরেখা ও বয়সের ছাপ দূর করতে সাহায্য করে এবং ত্বকের ছিদ্র পরিষ্কার করে, ত্বককে মসৃণ করে এবং উজ্জ্বলতা বাড়ায় ও ফুসকুড়ি দূর করতে সাহায্য করে। এছাড়াও কালো দাগ, মেস্তা, রোদে পোড়া দাগ দূর করতে সাহায্য করে। এছাড়াও লাল চন্দন ত্বকের জন্য খুবই উপকারী। এছাড়াও অন্যান্য উপকারিতা রয়েছে। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, বাতের ব্যথা কমাতে সাহায্য করে, প্রদাহ কমাতে সাহায্য করে, মানসিক চাপ এবং উদ্বেগ কমাতেও সাহায্য করে। এছাড়াও শরীরের তাপমাত্রা এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে। ব্যবহার বিধি: লাল চন্দনের গুঁড়া পানির সাথে মিশিয়ে ব্যবহার করা যায় এবং গোলাপ জলের সাথে মিশিয়ে ব্রণের জন্য ব্যবহার করা যায়। মধু বা অন্যান্য উপাদানের সাথে মিশিয়ে ফেস প্যাক তৈরি করা যায়। এছাড়াও চন্দনের তেল ত্বকে ম্যাসেজ করা যায়। কিছু ক্ষেত্রে এটি খাদ্য হিসেবেও ব্যবহৃত হয়, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সতর্কতা: লাল চন্দন ব্যবহারের আগে অবশ্যই ফেস টেস্ট করে নিন। এই লাল চন্দন নানা গুণের কারণে প্রাচীনকাল থেকেই বিভিন্ন রূপচর্চা ও সুগন্ধি হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।